ভারতের পরিযায়ী শ্রমিকের কাজ করতেই অনুপ্রবেশ বাংলাদেশিদের। মুর্শিদাবাদের ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা থানায় গ্রেপ্তার ছয় বাংলাদেশি, সঙ্গে গ্রেপ্তার এক ভারতীয় দালাল। ধৃত মোহাম্মদ আবদুল্লাহ, মোহাম্মদ জুয়েল রানা বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জের বাসিন্দা। কেতাবুল, কামালউদ্দিন, কলিমুদ্দিন বাংলাদেশের রাজশাহীর বাসিন্দা। মোহাম্মদ সেলিম বাংলাদেশের ফেনী জেলার বাসিন্দা ও ভারতীয় দালাল আশরাইল শেখ মুর্শিদাবাদের রানীনগর থানার রাধাগোবিন্দপুর গ্রামের বাসিন্দা। গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে রানীনগর থানার অন্তর্গত কাতলামারি গ্রাম পঞ্চায়েত এলাকায় অভিযান চালিয়ে গ্রেপ্তার করে তাদের। ধৃতদের 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে লালবাগ আদালতে। দক্ষিণের রাজ্যগুলিতে কাজে যাওয়ার জন্য ভারতে অনুপ্রবেশ করেছিল।
ভারতে দালাল নিয়ে আসছিল। আমরা তো আসছি রাজমিস্ত্রি কাজ করার জন্য, ইন্ডিয়াতে যাবে টার্গেট করছিলাম রাজমিস্ত্রি কাজ না, আগে করে প্রথমে আসছি।
কেন? কাজের উদ্দেশ্য।
আজকে total Raninagar PS case number হচ্ছে 499/25। এই কেসে টোটাল সাতজন আসামিকে ধরা হয়েছে। সাতজনের মধ্যে ছজন হচ্ছে বাংলাদেশি, একজন ইন্ডিয়ান। একজন ইন্ডিয়ানের নাম হচ্ছে আরসাইল শেখ, যার বাড়ি হচ্ছে রাধা গোবিন্দপুর। ও ইউসুফের বটতলা মোড়ে সকাল ওই পুলিশ সোর্স ইনফরমেশনে খবর পায়, যায়, গিয়ে দেখে কিছু লোক ওখানে আছে। তারপর এদেরকে ছজনকে আটক করে, তার সঙ্গেও সাতজন। তারপরে পুলিশ ওদের কাছ থেকে, বাংলাদেশি যাদের কাছ, তাদের বলে আমাদের বাড়ি বাংলাদেশ, তাদের কাছ থেকে ডকুমেন্ট জানতে তারা কিচ্ছু দেখাতে পারেনি না। এরা ইনলিগালিভাবে ওই বর্ডার পার করে এখানে এসেছিলো এবং এই যে আসরাইল শেখ এনাকে সাহায্য করেছিল এদের এখানে আসার জন্য, এই যে ইন্ডিয়া। এবং এদের সাতজনকে করার পর ধরেছিল পুলিশ, তাদেরকে অ্যারেস্ট করে, সাতজনকেই অ্যারেস্ট করার পর তিনজনকে আজকে পিসি চেয়েছিল। তার মধ্যে তিনজনকে 7 দিনের পিসি চেয়েছিল। সমস্ত কিছু বিচার বিবেচনা করে তিনজনের পিসি অ্যালাউ করেছে, 5 দিনের পিসি অ্যালাউ করেছে। তার সঙ্গে ইন্ডিয়ানটা আসরাইল শেখ, তার সঙ্গে আদার্স দুজন বাংলাদেশি, তারও পিসি অ্যালাউ হয়েছে। এবং তদন্ত করে সমস্ত আরও কে জড়িত আছে, কে এসছে, তার জন্য পিসিটা চাওয়া।
এই যে এদেরকে
হ্যাঁ, এরা টাকার বিনিময়ে এরাকে এখানে টাকা কত টাকা এখনো তদন্তে পুলিশ গেছে, তদন্তে আসবে কত টাকা কিনা সমস্ত কিছু পিসিতে নিয়ে যাওয়া হয়েছে। পিসি রিটার্ন আসলে তদন্ত চলছে, বোঝা যাবে কত টাকা কি ব্যাপার।